Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো দেখো, অনেক দিন ধরেই ভাবছিলাম রথের মেলা দেখতে যাব, কিন্তু বৃষ্টির জন্য যাওয়া হয়ে উঠছিল না। তো আজ ফাইনালি সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম রথের মেলা দেখতে যাওয়ার জন্য। আর আমার এতটা যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু মেয়ের বায়না যেতেই হবে, না তো করা যাবে না। তাহলে চলো যাওয়া যাক। তো দেখো, আমরা এখানে রথের মেলাতে পৌঁছে গেছি। আর জানো তো, এখানে প্রতি বছর এই মেলাটাতে আমি আসি, কারণ আমাকে খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে। সাত দিনে সাতটা অনুষ্ঠান হয় নানা রকম, খুবই ভালো লাগে দেখতে। কিন্তু কি করব বলো, বাচ্চাদেরকে নিয়ে এসছি, তাদেরকে তো মেলা দেখাতেই হবে, তাই না? তারা তো এখানে এতক্ষণ থাকবে না। আর কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো। সত্যি কথা বলতে কি জানো তো, সবাই মিলে যে কোনো জায়গাতে যেতে না খুব ভালো লাগে, খুব মজা লাগে। আমি আমার বাড়ির ফ্যামিলির সাথে সব জায়গায় যেতে পছন্দ করি, খুবই ভালো লাগে। তো তোমরা কারা কারা রথের মেলা দেখতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো কি সুন্দর সাজিয়েছে, আর দেখো নানা রকম অনুষ্ঠান হচ্ছে। আমার তো খুবই ভালো লাগছিল, খুব আনন্দ লাগছিল, যেহেতু সবার সাথে এসছি। আর প্রচুর ভিড় এখানে দেখতে পাচ্ছ। আর যেহেতু বৃষ্টি হচ্ছে না, সেহেতু প্রচুর ভিড় এখানে। আর এই কদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছিল, তার জন্য শুনেছিলাম যে এত ভিড় ছিল না। এখানেই দেখো যে এত ভিড়, তাহলে মেলাটাতে কত ভিড় হবে চিন্তা করতে পারছো? আর কি সুন্দর সাজিয়েছে দেখো। আমাদের এটাকে বলে যে জগন্নাথ মন্দির। এখানে মানে এত সুন্দরভাবে অনুষ্ঠান হয়, খুবই ভালো লাগে দেখতে। কিন্তু আমাদের বাড়ি থেকে এই মেলাটা অনেক দূর। আমরা যদি এখানে এতক্ষণ ধরে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখি, তাহলে আমাদের মেলাতে যেতেও দেরি হয়ে যাবে আর বাড়ি ফিরতেও দেরি হয়ে যাবে। তাই আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, মেলাতে চলে যাব। তো দেখো আমরা মেলাতে চলে এসেছি। আর মেলাতে দেখতে পাচ্ছ, বাপরে বাপ কি ভিড়! তোমাদেরকে বললাম না যে এখানেই এত ভিড়, তাহলে মেলাতে কত ভিড় হবে। দেখো কি অবস্থা, প্রচুর ভিড়। তুমি যদি কোনো জিনিস কিনতে যাও, সেখানে ঢুকে ঠিক করে দেখতেই পারবে না কোনো জিনিসটা। তুমি কিনবে কি করে বলো? কোনো জিনিস কিনতে হলে তুমি ভালো করে দেখবে তবেই না কিনবে বলো। কিন্তু এই মেলার মধ্যে এত ভিড় যে তুমি ভালো করে কোনো জিনিস দেখতে পারবে না। তো দেখো আমরা এখানে বেশি কিছু কিনবো না, বাচ্চাদের জন্য টুকটাক জিনিস কিনবো। আর তোমাদেরকে তো আগেই বলেছি, আমি যে কোনো মেলাতে গেলে আমি কানের কিনি, কারণ আমার কানের কিনতে খুব ভালো লাগে। তো আমরা টুকটাক কেনাকাটি এখানে করে নিলাম।
মেলাতে আর কি কিনবো বলো তো, ওই টুকটাক জিনিসই। তাও আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি নাগরদোল্লায় চাপানোর জন্য, কারণ ওরা খুব বায়না করছিল নাগরদোল্লাতে চাপবে বলে, তাই ওদেরকে চাপাতে নিয়ে চলে এসেছি। আর জানো তো, আমার না সত্যি কথা বলতে সবথেকে বড় দেখবে যে নাগরদোল্লাটা, সেই নাগরদোল্লাতে আমার চাপতে খুব ভালো লাগে। কিন্তু বাচ্চারা তো এত বড় নাগরদোল্লাতে চাপতে পারবে না। এই যে দেখতে পাচ্ছ, এই যে বড় নাগরদোল্লাটা, এই বড় নাগরদোল্লাটাই আমি কিন্তু চাপতে ভীষণ ভালোবাসি, কিন্তু ওরা চাপতে পারবে না, ভয় করছে, তাই ওদেরকে এই ডিস্কোটাতেই চাপিয়েছি। আর ওদের সাথে আমিও চেপে নিলাম। আমার খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে। আমি আমার মেয়ে একটা জায়গাতে চেপেছি আর আমার যা জায়ের মেয়ে একটা জায়গাতে চেপেছে। তো খুবই মজা হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। আর তোমাদের সাথে শেয়ার করব না, এটা কি হতে পারে বলো তো? তোমরা আমার সব থেকে প্রিয় বন্ধু, তোমাদের সাথে কোনো জিনিস শেয়ার করব না, এটা তো হতেই পারে না। তো আমরা মেলাতে এসে খুব আনন্দ করছি, খুব মজা করছি। আর মানে কি বলবো তোমাদেরকে, আমি যে এতদিন যেখানেই যাই সেখানে নাগরদোল্লায় চাপলেও না এই ডিস্কোতে না এতক্ষণ ধরে ঘুরাই না, এখানে এতক্ষণ ধরে ঘুরিয়েছে, আমার তো পুরো মাথাটাই ঘুরিয়ে দিয়েছে। জানো তো, কোনো দিন এরকম হয় না, আমার মাথা ঘুরায় না, কিন্তু এখানে অনেকক্ষণ ধরে ঘুরিয়েছে। আর ঘুরাবেই না কেন বলো? নাগরদোল্লাতে, যে কোনো নাগরদোল্লাতে তুমি চাপতে যাও সত্তর টাকা টিকিট, যেখানে ছিল তিরিশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা, আর এখন শুনলাম যে সত্তর টাকা। তো দেখো আমরা এখানে চলে এসেছি, সবাই একটা করে কুলপি নিয়ে নিয়েছি কুলপি খাওয়ার জন্য। আর জানো তো, মেলা বলো যে কোনো জায়গায় বলো, সব জায়গায় গেলে সব থেকে আমার ফেভারিট জিনিস ফুচকা। শুধু আমার কেন, সব মেয়েদেরই ফেভারিট জিনিস ফুচকা। কিন্তু এখানে দশ টাকায় তিনটা ফুচকা। আর মেলার ফুচকা সেরকম খুব একটা ভালোও নয়, তাই আমরা ফুচকা খেলাম না, এখানে সবাই মিলে একটা করে কুলপি খেয়ে নিলাম। আর দেখবে এতটা মেলা দেখতে এলে কোথাও গেলে এতটা খাবার ইচ্ছে থাকে না, আনন্দটাই আমার ক্ষেত্রে বলছি, আনন্দটাই খুব মজা লাগে। আর দেখো আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে চাউমিন কিনেছে, তো তাদেরকে একটু চাউমিন দিতে বলেছি। দেখো আমার কি অবস্থা করলো তারা, সবাই তো আমার মুখের দিকে হা হয়ে তাকিয়ে রয়েছে, দেখছো পুরো চুলে টুলে লাগিয়ে ভর্তি করে দিয়েছে। তো আমরা এবার বাড়ি চলে যাব। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবেই ভালোবাসা দাও, আমরাও আমিও যেমন সবসময় তোমাদের পাশে থাকতে পারি, তোমাদেরকে ভালো।